চলো গোপুসোনা, উঠে পড়ো, আর কত ঘুমা ঘুমাবে, অনেক ঘুমানো হয়ে গেছে বাবা, সকাল হয়ে পড়েছে। চলো ঘুম থেকে উঠে কিছু খেয়ে নাও। সেই রাত্রেবেলা খেয়েছো নটার সময়, খিদে পেয়ে গেছে, চলো কিছু খেয়ে নাও তুমি। অল্প একটু খাবে, বেশি কিছু অল্প একটু তুমি মাখন খেয়ে নাও। তোমার তো মাখন প্রিয় না, পছন্দে খাবে না কেন? কি হয়েছে তোমার বলো আমাকে। ও আদর করতে হবে তারপরে খাবো তুমি, কেন গো? আচ্ছা ঠিক আছে, আমি আদর করে দিচ্ছি, কুচু কুচু করে খেয়ে নাও। হ্যাঁ আমার ভালো সোনা তো গোপু সোনা, চুপচুপ করে খেয়ে নাও, রাগ করতে হয় না। আমার কাজ আছে না, কাজ করবো তো আবার তোমাকে স্নান করিয়ে। আমার গোপু সোনা খেয়ে নাও, খেয়ে নাও, খুবই খিদে পেয়ে গেছে না, এবার জল খেয়ে নাও, তারপরে তোমার স্নানটা আমি সেরে দিচ্ছি। স্নান করবে না কেন? ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগবে না। চলো একটু তোমার বাথটবটা আমি রেডি করে নিই, তারপরে তোমাকে স্নান করতে। তুমি বল নিয়ে এখন খেলা করবে? কেউ খেলা করে না বাবা এখন। আগে তুমি স্নান করে নাও, তারপরে তুমি পরে খেলা করবে। স্নান করে রেডি হয়ে জামা কাপড় পরে নাও। ইমা, বাথটবের মধ্যে তুমি বল ফেলে দিলে, বল নিয়ে বা স্নান করবে? না বাবা, বল নিয়ে স্নান করে না, তুমি আগে স্নান করে নাও, তারপরে বল নিয়ে খেলা করবে। তোমাকে দেবো তো বল নিয়ে আমি খেলা করতে, আগে স্নান করে নাও চলো। হ্যাঁ আমি বলটা তুলে রাখি, চলো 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 স্নান করে নিই। কী হয়েছে, কী হয়েছে? আজকে সাবান দেবো না তোমার গায়ে। এই মা উঠে পড়লা কেন বাথটব থেকে? চলো স্নান করে নিই। বলছি তো তোমার গায়ে আমি সাবান দেবো না আজকে, এমনিতেই তোমাকে জল দিয়েই স্নান করাবো শুধু, আর কিচ্ছু দেবো না। অল্প একটু স্নান করাবো, অল্প একটু জল দিয়ে। ঠান্ডা লাগছে? কই ঠান্ডা তো নেই, গরমে আবার কার ঠান্ডা লাগে বলো? একটু বৃষ্টি পড়েছে সেটাই ঠান্ডা লাগছে তোমার। হ্যাঁ বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা দিনটা পড়েছে, ওয়েদারটাও ঠান্ডা পড়েছে, অত তো ঠান্ডা নেই বাবা, একটু স্নান করাচ্ছি তোমাকে। চলো তোমার স্নান করা হয়ে গেল, গল্প করতে করতেই আমাদের স্নান করা হয়ে গেল। এবার ভালো করে তোমাকে গাটা আমি মুছিয়ে দিচ্ছি আর জামা পরিয়ে দিচ্ছি, কোনো ঠান্ডা লাগবে না। তুমি আজকে কোন জামা পরবে বলো তো আমাকে, কানে কানে বলে দাও। এই জামাটা পরবে? আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি এই জামাটাই আজকে পরাবো। তোমার জামা পরা রেডি, তোমাকে সাজুগুজু আমি করিয়ে দিচ্ছি, ভালো করে সাজুগুজু করিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, ভালো করে সাজুগুজু করিয়ে দেবো, তারপর তুমি বল নিয়ে খেলা করবে, ঠিক আছে?
সেন্ট দিব গায়ে? সেন্ট তো দিচ্ছি, বেশি করে দিব? আচ্ছা ঠিক আছে, বেশি করেই দিচ্ছি। বলছে বেশি করে আমাকে সেন্ট দিতে, কারণ গরম পড়েছে না, তাই সেন্ট ওর গা থেকে যেন বেশি সেন্টের গন্ধ বেরোয়। ঠিক আছে, তো আমি বেশি করেই সেন্টটা দিয়ে দিচ্ছি তোমার গায়ে। চলো, হয়েছে সেন্ট দেওয়া? হ্যাঁ, হয়ে গেছে। ঠিক আছে, এবার কী করবো বলো? ও, তুমি কেমন সাজুগুজু করে তুমি করেছো এটা দেখবে আয়নাতে? আচ্ছা ঠিক আছে, তোমাকে আয়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। তুমি কেমন সাজুগুজু, ভালো হয়েছে সাজুগুজুটা তোমার, ভালো হয়েছে, আয়না দেখে নাও। ও, বাঁশিটা হাতে নাওনি তুমি? ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে আমার ওই গোপীসোনার সাজুগুজুটা সবাই অবশ্যই কমেন্টে জানাবে। পছন্দ হলে লাইক করবে, শেয়ার করবে, আর ফেসবুক পেজটাকে যারা ফলো করবে প্লিজ ফলো করবে। চললাম আজকের মতো, আবার একটা নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে। Tata.
Oh, these brothers my guys. Know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone?